আসসালামু আলাইকুম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর 3.1-এর 46 ও 48 পৃষ্ঠার অঙ্কগুলা। দেওয়া আছে 3xy plus 2axকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। A plus B whole square সূত্র জানি, A square plus 2ab plus B square, এটা বর্গ নির্ণয় সূত্র। এটা এ, এটা বি ধরে অঙ্কটি করব। তাহলে A square plus 2ab plus B square, তিন ত্রিককে নয়, 9 x square y square, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ 12, এক্স দুইটি, তাহলে এক্স স্কোয়ার গুণ করলে তারপরে ওয়াই এ প্লাস দুই দুগুণ চার, 4 a square x square, এটাই অ্যান্সার। খতে এ মাইনাস মাইনাস আছে জন্য মাইনাসের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus 2ab plus B square। তাহলে এ স্কোয়ার যেটুকু এ ধরছি, A square minus 2ab plus B square, তা চার চারা 16 এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণ আট, তিন আটটা 24 এক্স ওয়াই প্লাস তিন ত্রিককে নয়, 9 ওয়াই স্কোয়ার। এবার গতে তিন রাশির একটি ম্যাথ, এইটুকুকে এ, এটাকে আমরা বি ধরবো, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus 2ab plus B square, এটুকু আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus 2ab, এটা এ এটা B, 2ab plus B square, তাই দুই দুগুণ চার, ফোর জেড যা আছে তাই প্লাস দুই দুগুণ চার, ফোর জেড স্কোয়ার, তাই এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণ 10, 10 এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা 25 ওয়াই স্কোয়ার, ফোর জেড এর সাথে এক্সকে একবার গুণ, four Z x, four Z এর সাথে ফাইভ ওয়াইকে একবার গুণ, মাইনাস চার পাঁচা 20 ওয়াই জেড, এটা আমাদের অ্যান্সার। এবার 48 পৃষ্ঠার কাজের অঙ্ক দুইটি করব। দেখো, এটা যদি আমরা A square plus 2ab plus B স্কোয়ারের সূত্র ফেলি, তাহলে এটাকে ধরবো এ, এইটুকে ধরবো বি, তাহলে প্রদত্ত রাশি এইটুকের স্থলে A, A square plus 2ab plus B square, এটা সূত্র জানি A plus B whole square। তাহলে এইটুকের মান কত বসিয়ে দিলাম 4x plus 3y plus plus চিহ্ন, বি এর মান কত 4x minus 3y। এবার দেখো চার চারে আট, 8 x square, 3y 3y কেটে যায়, আটকে স্কোয়ার করলে আট আটা 64 এক্স স্কোয়ার। এবার খ নং, খতে দেওয়া আছে এত, এটার মান নির্ণয় করতে হবে। এখন দেখো আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রতিটা ক্ষেত্রেই ফেলবো। A square minus 2ab plus B square, এটা এ এটা বি ধরে A square minus 2ab plus B square, A square minus 2ab plus B square।
তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুইটি, two x square, y square y square, two y square, z square z square, two z square, তাহলে minus two x y, two y z, two z x। কি কমন যায়? টু কমন যায় এখান থেকে, তাহলে থাকে এক্স স্কোয়ার, টু নিয়ে নিয়েছি, y square plus z square, minus, এখানে মাইনাস টু কমন নিলাম, মাইনাস কমন নেওয়ার ফলে ব্র্যাকেটে সব চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে মাইনাস টু কমন নিয়েছি, এক্স ওয়াই, তাহলে মাইনাস আছে প্লাস, মাইনাস আছে প্লাস হয়ে যাবে। এবার দেখো এটার মান আমরা জানি, কিন্তু এইটার মান তো আমরা জানি না, এর জন্য একে আবার সূত্র ফেলবো। এর সূত্র আমরা জানি two into A B plus BC plus C এর সূত্র A plus B plus C whole square minus A square plus B square plus C square। একইভাবে সূত্র ফেলবো, শুধু এ বি এর স্থলে এক্স ওয়াই জেড বসিয়ে। 50 দুগুণ 100, এটার মান 12 মাইনাস 50, ব্র্যাকেটের কাজ আগে করবো, 12টি স্কোয়ার করলে 144 মাইনাস 50, এবার 100 মাইনাস 94 6, এটাই আমাদের অ্যান্সার।